ودوا لو تكفرون كما كفروا فتكونون سواء فلا تتخذوا منهم أولياء فلا تتخذوا منهم أولياء حتى يهاجروا في سبيل الله فإن تولوا فخذوهم واقتلوهم حيث وجدتموهم ولا تتخذوا منهم وليا ولا نصيرا. إلا الذين يصلون إلى قوم بينكم وبينهم ميثاق أو جاءوكم حصرت صدورهم أن يقاتلوكم أو يقاتلوا قومهم ولو شاء الله لسلطهم عليكم فلقاتلوكم فإن اعتزلوكم فلم يقاتلوكم وألقوا إليكم السلم فما جعل الله لكم عليهم سبيلا. ستجدون آخرين يريدون أن يأمنوكم ويأمنوا قومهم كلما ردوا إلى الفتنة أركسوا فيها فإن لم يعتزلوكم ويلقوا إليكم السلم ويكفوا أيديهم فخذوهم واقتلوهم فخذوهم واقتلوهم حيث ثقفتموهم وأولئكم جعلنا لكم عليهم سلطانا مبينا. صدق الله العظيم.
তারা তো এটাই কামনা করে, তারা যেভাবে কুফরি করেছে তোমরাও তেমনি কুফরি করো, তাহলে তোমরা উভয়ে একই রকম হয়ে যেতে পারো। কাজেই তুমি তাদের মধ্যে থেকে কাউকে নিজের বন্ধুরূপে গ্রহণ করো না, যতক্ষণ না তারা আল্লাহ তাআলার পথে নিজেদের ভিটে মাটি ছেড়ে ঈমানের প্রমাণ না দেবে। আর যদি তারা হিজরতের এই কাজ না করে, তাহলে তোমরা তাদের যেখানেই পাবে গ্রেফতার করবে এবং যুদ্ধরত শত্রুদের সহযোগিতা করার জন্যে তাদের হত্যা করবে। আর কোনো অবস্থায় তাদের মধ্যে থেকে কাউকে তোমার বন্ধু ও সাহায্যকারী হিসেবে গ্রহণ করো না। অবশ্য তাদের কথা আলাদা, যারা তোমাদের সাথে চুক্তিবদ্ধ কোনো একটি সম্প্রদায়ের সাথে এসে মিলিত হবে। আবার তাদের ব্যাপারও নয় যারা তোমাদের সামনে এমন মানসিক অবস্থা নিয়ে আসে। মূলত তাদের অন্তর তোমাদের সাথে যেমনি লড়াই করতে বাধা দেয়, তেমনি নিজেদের জাতির বিরুদ্ধেও তাদের লড়াই করতে বাধা দেয়। অপরদিকে আল্লাহ তাআলা যদি চাইতেন, তিনি তোমাদের উপর এদের ক্ষমতাবান করে দিতে পারতেন।
তেমন অবস্থায় তারা অবশ্যই তোমাদের সাথে লড়াই করত। অতএব এরা যদি তোমাদের কাছ থেকে আলাদা হয়ে যায়, ময়দানের লড়াই থেকে বিরত থাকে এবং তোমাদের কাছে শান্তি ও সন্ধির প্রস্তাব পাঠায়, তাহলে তাদের বিরুদ্ধে অভিযানের কোনো পন্থাই আল্লাহ তাআলা তোমাদের জন্য উন্মুক্ত রাখবেন না। এই মুনাফিকদের মাঝে তোমরা এমন আরেক দল পাবে যারা তোমাদের দিক থেকে যেমন শান্তি ও নিরাপত্তা পেতে চায়, তেমনি তারা তাদের নিজেদের জাতির কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা পেতে চায়। কিন্তু এদের যখনই কোনো বিপর্যয় সৃষ্টির কাজের দিকে ডাক দেয়া হবে, তখন সাথে সাথেই তার মধ্যেই গিয়ে নিক্ষিপ্ত হবে। এরা যদি সত্যিই তোমাদের সাথে যুদ্ধ করা থেকে সরে না দাঁড়ায় এবং কোনো শান্তি ও সন্ধি প্রস্তাব তোমাদের কাছে পেশ না করে এবং নিজেদের অস্ত্র সংবরণ না করে, তাহলে তাদের তোমরা যেখানেই পাবে গ্রেফতার করবে এবং চরম বিদ্রোহের জন্যে তাদের তোমরা হত্যা করবে। মূলত এরাই হচ্ছে সেই সব লোক যাদের উপর আমি তোমাদের সুস্পষ্ট ক্ষমতা দান করেছি।
অভিবাদন সম্পর্কে বলেছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। কেউ যদি আমাকে অভিবাদন জানায়, ইসলাম বলেছে আমাকে সামাজিক হতে, আমি যেন তার অভিবাদনের জবাব দেই। তিনি যা বলে অভিবাদন বলেছেন তার চেয়ে বেটার কিছু বলা, না হলে কমপক্ষে সেটুকু বলা। কেউ যদি আসসালামু আলাইকুম বলে, আমি বলবো কমপক্ষে ওয়ালাইকুম আসসালাম। জেনে রাখা উচিত আমার দর্শকদের যে কেউ যদি সালাম দেন তাহলে তিনি এটা ভালো কাজ করলেন, কিন্তু জবাব দেওয়াটা ওয়াজিব।
ওয়াজিব।
আমাকে জবাব দিতে অনেকে অফ করে থাকেন বা চুপ করে থাকেন, এটা অহংকারের আলামত, এটা জায়েজ নয়, হারাম। কেউ সালাম দিলে তাকে পাল্টা জবাব দিতে হয়, তিনি যেই হন না কেন। আর তিনি যেটুকু বলে সালাম দিবেন কমপক্ষে ওইটুকু বলা ওয়াজিব, আর তার চাইতে বাড়িয়ে বলতে পারলে ভালো হয়। তিনি আসসালামু আলাইকুম বললে আমি বলবো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহ বন্ধু বললে আমি বলবো ওয়া বারাকাতুহু সহ। আর না হলে তিনি যেটুকু বলেছেন কমপক্ষে এটুকু ফেরত দিব। ইসলাম আমাদেরকে এভাবে সামাজিকতা এবং ভদ্রতার শিক্ষা দিয়েছে।